সাম্প্রতিক ভয়াবহ অগ্নিকাণ্ডের পর দেশজুড়ে নিরাপত্তা জোরদার করেছে পুলিশ। বিশেষ করে কেপিআই বা গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে হামলার আশঙ্কায় সকল পুলিশ ইউনিটকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগার ঘটনার পর শনিবার রাতে পুলিশ সদর দপ্তর থেকে জরুরি নির্দেশনা জারি করা হয়। সারা দেশে টহল, চেকপোস্ট, সন্দেহভাজনদের তল্লাশি ও নজরদারি বাড়ানো হয়েছে। আইজিপি বাহারুল আলম জানান, পাঁচশো সাতাশিটি কেপিআইতে নিরাপত্তা নিশ্চিতে পুলিশ সহ একাধিক সংস্থা কাজ করছে। চট্টগ্রাম রেঞ্জের কর্মকর্তারা জানান, মাঠ পর্যায়ে নির্দেশনা পৌঁছে দেওয়া হয়েছে এবং তা বাস্তবায়ন শুরু হয়েছে। অন্তর্বর্তী সরকারের এক বিবৃতিতে বলা হয়, যদি নাশকতার প্রমাণ পাওয়া যায় সরকার কঠোর ব্যবস্থা নেবে। তারা স্পষ্ট করেছে, জনমনে আতঙ্ক ছড়ানোর যে কোনো প্রচেষ্টা প্রতিহত করা হবে। নাগরিকদের প্রতি আহ্বান, ভয় নয়, সচেতন থাকুন। দেশ ঐক্যবদ্ধভাবে এই সংকট মোকাবিলা করবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।